Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কি বার? আজকে হলো মঙ্গলবার। ঘড়ির কাটাতে বন্ধুরা এখন বাজে সকাল সাড়ে সাতটা। আর আমরা কোথায়? আমরা হচ্ছে ছেলেদের স্কুলে দিয়ে এই আমাদের এই গঙ্গার পাড়ে আড্ডা মারতে বসে গেছি আমরা সব বন্ধুরা মিলে। আর আজকে তো দেবযানী নেই, দেবযানী আসেনি, ওর বাড়িতে কাজ আছে বলে ও একবারে নিতে আসবে। তাই এই যে আমরা বন্ধুরা মিলে একটুখানি ভিডিও টিডিও করছি আর হাসি ঠাট্টা ইয়ার্কি করছি, এই তো আমাদের কাজ। এই স্কুলটা একটু যখন একটু তাড়াতাড়ি ছুটি হয় বলে আমরা একটু এই ভিডিওগুলো করতে পারি, এই বন্ধুদের সাথে একটু আড্ডা মারতে পারি, এই আমাদের কাজ। তারপরে স্কুল ছুটি হয়ে গেলে বাড়ি চলে যাবো। চলো চলো
বাড়ি চলে এসেছি স্কুল থেকে। হ্যাঁ, এখন কতগুলো কাজ আছে, সাড়ে দশটা বাজে। তোজোকে স্নান টান করিয়ে দিয়েছি, তোজো এখন খেয়ে দিয়ে পড়তে বসবে। তারপরে আমি এখন কাঁচা ধোয়া করবো। এখন ঘড়ির কাটাতে এই পঁয়তাল্লিশ, এগারো দশটা, মানে এগারোটা বাজলে কাচতে যাব। জল তো নেই, অনেক কাঁচা আছে বন্ধুরা। তা চলো তোজো চান টান করে নিক, খেয়ে নিক, চান তো হয়ে গেছে সরি, খেয়ে নিক। ভালো লাগছে না, মানে এতটাই গরম লাগছে না কি বলবো। সুস্থ আছি এখন একটুখানি, কিন্তু এই সাইডের ব্যথাটা আমার কমছে না বন্ধুরা, কেন জানি না।
তো বন্ধুরা চান টান করে সোজা চলে আসলাম ছাদে। আর দেখো জামা কাপড় মেলছি, আর এতটাই গরম বন্ধুরা, খালি পায়ে ছাদে জামা কাপড় মেলতে এসছি, পাটা পুরো পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আর তোমাদের দাদার অনেক জামা কাপড় জমে গেছিলো, যেহেতু আমার শরীর খারাপ হয়েছিল বলে, মানে বুকে কফ বসেছিল, নিউমোনিয়া হয়েছিল বলে আমি কাচা ধোয়া করতে পারিনি তখন। এখনও করতে কষ্ট হচ্ছে, কিন্তু কাচতে তো হবে, মা তো কাচতে পারে না, আমাকেই কাজটা করতে হবে। আর জানো তো বন্ধুরা, যখন কাচছিলাম না পিঠে খুব ব্যথা করছিল, কিন্তু কি করবো বলো, কাচতে তো আমাকে হবেই। আর জামা প্যান্টগুলো পুরো জমেছিল অনেক দিন ধরেই। তা এই যে দেখো জামা কাপড়গুলো মেলে দিচ্ছি ঠিকই, কিন্তু পায়ে তাপ লাগছে, প্রচণ্ড তাপ লাগছে, প্রচণ্ড গরম। তা এই জামা কাপড়গুলো একসাথে অনেকগুলো প্যান্ট তো, জিন্সের প্যান্টগুলো কাচতে আমার খুবই কষ্ট হচ্ছিলো জানো না। আর প্রচুর জামা কাপড় জমেছে, প্রচুর, মানে একদিনে সব কেচে উঠতে পারিনি, তাও আজকে আমি দু গামলার মতন কেচেছি। তা চলো দেখো জামা কাপড়গুলো মেলে দিই, তারপরে তোমরা দেখতে থাকো। তারপরে তো আমার অনেক কাজ আছে, জিমিকে খেতে দেবো, জিমিকে এই ফাঁকে আমি ওষুধ খাইয়ে দিয়ে চলে এসেছি জামা কাপড় মেলতে। দশ পনেরো মিনিট পরে ওকে খাবারটা দেবো, তা ততক্ষণ আমার জামা কাপড়টাও মেলা হয়ে যাবে। তা চলো দেখতে থাকো, জামা কাপড়গুলো মেলে দিই আর বাদ বাকি কাজগুলো করে নিই। চলো দেখো বন্ধুরা, কত কেচেছি দেখো, দেখতে পাচ্ছ? ওই পাশেও মেলেছি। তা চাদর ফাদরগুলো আজকে আর কেচে উঠতে পারিনি, ঘড়ি কাটা বারোটার ঘরে বেজে গেছে। জিমিকে খেতে দেবো, জিমিকে ওষুধ খাইয়ে তারপরে আসলাম। তোজোর খাওয়া দাওয়া হয়ে গেছে। তেজ তেমন ওখানে পা রাখতে পারছি না। তা যা এই এত বেলায় কাচলাম, শুকিয়ে যাবে, যেটা শুকানো শুকাবে সেটা নিয়ে যাবো ঘরে, আর বাদ বাকি এখানে মেলে দেবো। যা শুকিয়ে যাবে, হালকা পাতলাগুলো শুকিয়ে যাবে। ও যা রোদ্দুরের তেজ, ও দুপুরের মধ্যে থাকলেই শুকিয়ে যাবে। তা চলো নিচে যাওয়া যাক, এবার জিমিকে খেতে দেবো। সাড়ে বারোটা বাজতে চলছে ঘড়ির কাঁটাতে। মানে এতদিন পর কাচলাম না, মানে কষ্ট হচ্ছে কাচতে, মানে পিটিয়ে পিটিয়ে কাচতে কষ্ট হচ্ছে। আর কয়দিন আগেও কেচেছি, কিন্তু এত জোরে জোরে কাচিনি। আজকে খুব নোংরা হয়েছিল তোমাদের দাদার জিন্সের প্যান্টগুলো এতটাই নোংরা হয়েছে। দাদা বলে একটা ওয়াশিং মেশিন নিয়ে নিই জিন্সের প্যান্ট, কিন্তু আমি বলি কি ওয়াশিং মেশিনে কি কাচা ভালো হয়? কিন্তু অনেকে তো কাচে, জানি না, দেখা যাক কী করা যায়। কারণ আমি দেখছি এবার আর পিটিয়ে পিটিয়ে কাচতে পারবো না, কেন খুবই কষ্ট হচ্ছে, আমার বুকে খুব ব্যথা করছে। তা চলো নিচে যাওয়া যাক, জিমিকে খেতে দেবো এবার। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে সাড়ে চারটে বাজে। তোজোকে রেডি করে দিলাম, হচ্ছে যাবে ক্যারাটেতে। আর জামা কাপড়গুলো দেখো সব শুকিয়ে গেছে, তুলতে চলে এসেছি।
দুদিন বৃষ্টিটা হয়, ঠান্ডাটা হয়েছিল ঠিকই, আবার যেইকে সেই গরম। কি জানি আর মনে হয় বৃষ্টি টিষ্টি নেই না কি। উফ, যা গরম লাগছে। হুম, তো বৃষ্টির দরকার আবার, মানুষ পুরো গরমে নাজেহাল হয়ে যাবে। উফ, আমার এই টিনের নিচে এতটাই গরম লাগে। ও, যা যা কেচেছি সবই মোটামুটি শুকিয়ে গেছে বন্ধুরা, ভালোই শুকিয়ে গেছে, দেখো সব শুকিয়ে গেছে। শুকাবে না, এত রোদের তাপ। কেচেছি বলে ভালো ভাগ্যিস, মা বলছিল কাচতে হবে না, কেচেছিলাম, কেচেছি বলেই সব শুকিয়ে যাচ্ছে, নাহলে আরও জমে যেত একবারে। জামা কাপড় কেচে দিলে কষ্ট মষ্ট করে শুকিয়ে যায় রোদ্দুর থাকলে। মেলার যদি জায়গা থাকে কেচে দাও, মেলার জায়গা না থাকলে অল্প অল্প কাচো। আ চলো ঘরের দিকে যাওয়া যাক এবার। হয়নি, দুপুরবেলায় মেজে রেখে দিয়েছিলাম, তাকেও অর্ধেক যে বাসন কাসন গুছানো হয়ে গেছে। এখন শুধু অ্যাকোয়াগার্ড থেকে জলটা তুলে নিই, এই তিনটে বোতল, বেশি নেই। যখনই সুযোগ পাই জল তুলে রেখেছি। কেন বলো তো বন্ধুরা, জল সবসময় ভরে রাখতে হয়, বালতি টালতি সবেতেই আমি জল ভরে রেখে দিই, কখন কোন সময় জল আসবে না তার নেই ঠিক, তাই না? সবসময় জলটা ভরে রেখে দিই। আমাদের দাদা বলে জল সবসময় ভরে রেখে দেবে, আমি ভরে রাখার চেষ্টাও করি। কি গরম পড়েছে আজকে আবার, অস্বাভাবিক গরম লাগছে। দুনিয়ার জামা কাপড় বন্ধুরা দেখো, এই যে জামা কাপড় দেখতে পাচ্ছ, এগুলো সব এখন ভাঁজ করবো। তো তোজো রেডি হয়ে গেছে, যাবে।
ঘড়ির কাঁটা এখন পৌনে ছটার ঘরে, সমস্ত কাজ করে ফেলেছি। এ দেখো, হ্যাঁ, তো রান্নাঘরের কাজগুলো সব করা কমপ্লিট।
আজকে ঠিক হয়ে গেছে।
খাবারটা খায় রাত্রিরেও সেটাও খায় ভাত, সে খাবারটা রেডি করে রেখে দিয়েছি, বসাইনি এখনও, সাতটা বাজবে তারপর বসাবো। আর চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, চা খেয়ে নিয়েছি আজকে, তোমাদের সাথে সেটা শেয়ার করছি। এই যে এখানে ভাঁজ ভুজ করে রেখেছি, এখানে ভাঁজ করে রেখেছি, ওটা ভিজে আছে ওই প্যান্টটা, তাই মেলে রেখেছি, ঠিক আছে। আর একটু গুছগাছ করতে হবে, শোকেস থেকে সব খুলতে গিয়ে পড়ে গেল তোমাদের আমার তোজোর জামা কাপড়, স্কুলের ইউনিফর্ম, এগুলো সব ভাঁজ করে শোকেসে রেখে দিই আমি।
কাপড়গুলো
তোজো ক্যারাটে করে অনেকক্ষণ আগেই চলে এসছে, এখন ঘড়ির কাঁটাতে সাতটা বত্রিশ বাজে, ঠিক আছে। ওকে আমি হিন্দি টুকে দিলাম, ও হিন্দি করবে, এখন কম্পিউটার পড়ছে। স্কুলে অনেকগুলো কপি জম, ও স্পেলিং ডিকটেশন পড়ছে, কম্পিউটার পড়া হয়ে গেছে, এবার লিখতে দেবো আমি, হিন্দিটা লেখা হোক, তারপরে ওরা অঙ্ক করবে বাড়িতে, ঠিক আছে। কেননা স্কুলে অনেকগুলো কপি জমা রেখে দিয়েছে। দমদমে শুনলাম ভালোই বৃষ্টি হয়েছে, ওর বাবাকে ফোন করেছিলাম, বললো যে আমাদের এদিকে একটু মোটামুটি বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এদিকে আর বৃষ্টি টিষ্টি হলো না। ঝড় হালকা মেঘ করেছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল, কিন্তু এখন কোনো বৃষ্টির নাম নেই। তা আমি একটু টিফিন করবো এখন, ছিল তোমাদের দাদা দেখেছিল, আর এই যে কেক এখনও রয়েছে, এই কেক টিফিনটাই করব।
দিয়ে দিই।
হ্যাঁ, খিদে লেগেছে, তোজো খেয়েছে ছাতু, তোজো কেক খাবে না বলছে, আমি এখন এটা খাবো। আর মাকে বললাম, মা বললো আমি এখন কিছু খাবো না, চলো খেয়ে নিই। আমার কেক খেতে খুব ভালো লাগে বন্ধুরা, বার করে রেখে দিয়েছিলাম, ফ্রিজে ছিল। আমার খুব খুব ভালো লাগে কেক খেতে।
এটা মিওমির কেক না, আমাদের এখানকারই এক দোকানের কেক। মিওমির কেক খেতে আরও টেস্ট। আহা, রুটি হয়ে গেছে বন্ধুরা, এ দেখো রুটি, আর করা হয়েছে সুজির পায়েস, সুজির পায়েস করা হয়েছে। ঠিক আছে, প্রেশার কুকারটা এতভাবে পড়ে না, আমার মাজতে হেভি কষ্ট হয়, প্রচণ্ড কষ্ট হয়, কি বলবো। নটার ঘরে বন্ধুরা জিমিকে ওষুধ দিলাম এইমাত্র, আর তোজোকে ওষুধ দিয়ে দিয়েছি খাওয়ার আগে। তা জিমিও দশ পনেরো মিনিট পর খাবে, তোজোও দশ পনেরো মিনিট পর খাবে। তা চলো আমি আর ভিডিওটা বাড়াতে চাই না, আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা চলো আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।